আজকের ক্লাসে আমরা গড়ের আরও একটা নতুন নিয়ম শিখব। এতদিন আমরা যে গড়ের শর্ট ট্রিক্সগুলো দেখেছিলাম সেগুলো খুব ছোটো ছোটো অঙ্কের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কিন্তু আজকের অঙ্কটা দেখো একটু বড়, যেখানে কি বলা হয়েছে, একটি লোক 20টি গরু 2 লাখ টাকায় কিনলে যদি 12টি গরুর গড় মূল্য 12,500 টাকা হয় তাহলে বাকি গরুগুলোর গড় মূল্য কত, এটা আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমরা কি করব, নর্মাল গড়ের নিয়মে আমরা তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো এখানে কি বলেছে, 12টি গরুর গড় মূল্য হচ্ছে 12,500 টাকা, তাই তো? এবার লিখি আমরা 12টি গরুর গড় মূল্য 12,500 টাকা। এবার হচ্ছে এই 12টি গরুর মোট মূল্য কত হবে? মোট মূল্য, গড় মূল্য যদি 12,500 টাকা হয় তাহলে মোট মূল্য কত হবে? অবশ্যই 12,500কে 12 দিয়ে গুণ করতে হবে, 12। এটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে যে 1,50,000 টাকা হয়েছে। এবার আমাদের মোট খরচ কত হয়েছে? 2 লাখ টাকা। তাহলে এখানে লিখি মোট খরচ 2 লাখ টাকা। এবার আমাদেরকে বাকি আর কতগুলো গরুর দাম থাকছে বলতো? 20টা গরুর দাম ছিল 2 লাখ টাকা, 12টা গরুর দামটা আমরা পেয়ে গেছি এত টাকা, তাহলে মোট কতগুলো গরু থাকছে? 8টি গরু, তাই তো? 20 মাইনাস 12 সমান 8টি গরুর দাম কত হবে? 20টি গরুর দাম বলেছে 2 লাখ টাকা, 12টি গরুরও মোট মূল্য আমরা পেয়েছি 1.5 লাখ টাকা, তাহলে বাকি 8টি গরুর দাম কত হবে? এটা থেকে এটা বিয়োগ, অবশ্যই এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 50,000 টাকা। আগের পর নিশ্চয়ই বোঝা গেছে। এবার আমরা হচ্ছে যে 8টা গরুর মোট দামটা আমরা পেয়ে গেছি, তাহলে 8টা গরুর আমাদের গড় দাম বার করবো আমরা। 8টি গরুর গড় দাম কত হবে? এটাকে 8 দিয়ে ভাগ, 50,000কে 50,000 যদি আমরা 8 দিয়ে ভাগ করি, দেখো কত হচ্ছে, 8 6 48, 20, 8 2 16, 8 5 40, 0, মানে হচ্ছে যে 6250 টাকা। 8টা গরুর গড় দাম রয়েছে 6250 টাকা। ওটা তো বার করতে বলেছে। বাকি গরুগুলো দেখো গড় মূল্য বার করতে বলেছে, মোট মূল্য কিন্তু বার করতে পারে না। মোট মূল্য বার করতে এখানে অ্যান্সার হয়ে যেত, গড় মূল্যটা বার করতে বলেছে। আর এটা হচ্ছে নর্মাল গড়ের নিয়ম। এবার এটার একটা শর্টকাট একটা নিয়ম আছে, যেটা শর্ট ট্রিক্স, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এখানে শর্টকাটের ক্ষেত্রে যে সূত্রটা হয় সেই সূত্রটা দেখো এখানে কি লেখা রয়েছে একটা, যদি মোট এম সংখ্যক পরিমাপ থাকে যার গড় হবে এ এবং তার মধ্যে এন সংখ্যক পরিমাপ যার গড় বি বাদ দেওয়া হয়, তাহলে বাকি পরিমাপগুলোর গড় যদি বের করতে বলে সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে M A minus N B ভাগ এম মাইনাস এন। বোঝা গেছে? এবার আমি যে অঙ্কটা তোমাদেরকে দিয়েছিলাম সেই অঙ্কে দেখো বলা হয়েছিল যে মোট সংখ্যা কত ছিল 20, এম এর মানটা কত ছিল 20, আর যার গড় এ, এর মান কিছু দেওয়া ছিল না, তাদের এম সংখ্যক মানে 20টি গরুর মোট মূল্য দেওয়া ছিল। তাহলে প্রথমেই আমরা এ এর মানটা বার করব। তাহলে আমি প্রথমে লিখছি যে 20টি গরুর গড় মূল্য, 20টি গরুর গড় মূল্য, 20টি গরুর মোট মূল্য ছিল 2 লাখ টাকা। তাহলে 20টি গরুর গড় মূল্য অবশ্যই সেটা 20 দিয়ে ভাগ হবে, তাহলে আমাদের থাকে হচ্ছে 10,000 টাকা। এটা হচ্ছে 20টি গরুর গড় মূল্য 10,000 টাকা হয়েছে। এবার দেখো আমরা বাকি এখানে যদি আমরা লিখি এম এর মান কত হচ্ছে আমাদের, এম এর মান 20 হয়েছে। এবার থাকছে এ এর মান, এ সমান কত বেরিয়েছে 10,000 টাকা, তাই তো? এখানে কিন্তু এর মান 2 লাখ টাকা হবে না, কি বলেছে এম সংখ্যক পরিমাপ থাকে যার গড় এ, এটা গড়ই তো বার করলাম, 10,000 টাকা হয়েছে। এবার হচ্ছে যে এন, এন এর মানটা কি বলেছে এন সংখ্যক পরিমাপ, তার মধ্যে এন সংখ্যক পরিমাপ যার গড় বি বাদ দেওয়া হয়, কি বলা হয়েছিল 12টি, 12টি এন এর মান তাহলে কত হয় 12, আর তার গড় দেওয়া ছিল বি, বি এর মান দেওয়া ছিল কত 12,500। এই অনুযায়ী কিন্তু অঙ্কটা ছিল। এবার সেই অনুযায়ী এই সূত্রটা আমরা ব্যবহার করব। এই সূত্রটা দেখো কি হয়েছে এম ইন্টু এ, তার মানে কত হচ্ছে যে 20 গুণ এ মানে 10,000, মাইনাস এনের মান কত? 12, 12 গুণ কত? 12,500 হয়েছে। 20 মাইনাস 12। আচ্ছা, এটা আমরা কি বার করছি বলো তো? 20 মাইনাস 12 সমান 8টি গরুর গড় কিন্তু আমরা বার করছি, 8টি গরুর গড় মূল্যটা কিন্তু আমরা বার করছি। এটা নিশ্চয়ই বোঝা গেছে। 8টা কিন্তু কোনো, এখানে কিন্তু কোনো ভ্যালু নেই কো, 8-এর মানটা কিন্তু কোথাও আমরা এখানে করছি না। এবার আমরা সমান দিয়ে এর অ্যান্সারটা বের করি। 20 কেজি 10,000 দিয়ে গুণ করি, তাহলে আমাদের থাকছে কত? 2 লাখ। আর এটা এটা গুণ করে আমরা কত পেয়েছিলাম তখন? 1.5 লাখ। 8 হয়েছে, 8টা হয়েছে। এবার এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে 50,000 বাই 8 সমান আগের অ্যান্সারটা বেরোবে, এইভাবেই তো বেরোলো 6,250 টাকা। বোঝা গেছে এই শর্টকাট সূত্রটা? এবার এটা তোমরা দেখার পরে নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। এবার ওটা থেকে এটা কিন্তু অনেক সহজ, মানে শর্টকাট নিয়মে এটা তোমরা কিন্তু করতেই পারো। আবার তোমরা চাইলে প্রথমে অ্যান্সারটাও করতে পারো, দুটোই খুবই সহজ। তবে এটা শর্টকাট পদ্ধতি, এটা আমি তোমাদের ডিটেলসে দেখালাম বলে এতদূর গেল। যদি তোমাদের কখনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এই ধরনের প্রশ্ন থাকে, সেক্ষেত্রে তোমরা ডাইরেক্ট এই শর্টকাট নিয়মে বের করে দেবে। এত তো লিখতে হবে না, জাস্ট এইটুকু ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। আমি তো এটা দেখিয়ে দেখিয়ে করেছি বলে হয়েছে, এইটুকু করলেই তো হয়ে যাবে। তাহলে আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন ধরনের ভিডিও তোমরা চাইছো সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো।